শনিবার দুপুরে খোয়াই জেলাশাসক কার্যালয়ে খোয়াই জেলা পরিষদের নির্বাচনে বিজেপি মনোনীত 13 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করলেন। এদিন একে একে মনোনয়নপত্র দাখিল করেন বিজেপি মনোনীত প্রার্থীরা। এদিন মনোনয়নপত্র দাখিলের আগে বিজেপি খোয়াই মণ্ডল কার্যালয় থেকে মিছিল করে মনোনয়নপত্র দাখিল করেন বিজেপির প্রার্থীরা। এদিন মনোনয়নপত্র দাখিলের সময় উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকী দাস চৌধুরী, বিজেপি খোয়াই জেলার সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, বিজেপি খোয়াই মণ্ডলের সভাপতি সুব্রত মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা।
নমস্কার, আমরা ভারতীয় জনতা পার্টি খোয়াই জেলা পরিষদে বিজেপি মনোনীত প্রার্থীদের আজকে আমাদের মনোনয়নপত্র দাখিল। তো আমাদের এখানে 8 থেকে 13 আমাদের ছয়টা নমিনেশন আমরা এখানে দাখিল করছি। তো আজকে আমরা খোয়াই মণ্ডল কার্যালয় থেকে সবাই মিছিল করে এখানে এসে আমরা উৎসাহ উদ্দীপনার সাথে আজকে আমাদের মনোনয়নপত্র আমরা দাখিল করছি। তো আমরা বিশ্বাস করি মোদিজির নেতৃত্বে দেশ চলছে, মাননীয় মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে আমাদের রাজ্য চলছে এবং আমাদের জেলার সংগঠন যার হাতে উনি আমাদের জনপ্রিয় বিধায়ক পিনাকী দাস চৌধুরী, এখানে মাননীয় বিকাশ দেববর্মা, মাননীয় কল্যাণীদি আছেন, ওনাদের বলিষ্ঠ নেতৃত্বে আমরা বিশ্বাস করি আমাদের জেলা পরিষদের 13টি আসনে ভারতীয় জনতা পার্টি বিপুল সংখ্যক মার্জিন নিয়ে সেখানে জয়লাভ করবে। এবং ত্রিস্তরের পঞ্চায়েতের আপনারা জানেন আমাদের জেলায় 584টা পঞ্চায়েত স্তরে আসন, জেলা পরিষদ 13 এবং পঞ্চায়েত সমিতি 37টা। আমরা সব কয়টি আসনে আমরা নিশ্চিত আমরা জিতব মানুষের আশীর্বাদে। আমরা বিশ্বাস করি, কারণ আমাদের সরকার, আমাদের দল মানুষের পাশে সবসময় থাকে, এটা আমাদের বিশ্বাস।
Thank you.
নমস্কার।
বৃহস্পতিবার।